আমি এম এস মনির, আমার আগের আইডিতে নাম ছিল এম এস মনির, আর এখন বর্তমান আইডিতে M S Monir two. কারণ হচ্ছে আমার আইডিটি আপনার সামরিকভাবে স্থগিত রাখছে ইউটিউব কোম্পানি। আমার সেই আইডিটি ফেরত পাওয়ার জন্য আমি আপনাদের কাছে হাত জোর করে অনুরোধ করছি, এই কারণে আমার ওই আইডিতে সাত হাজার পাঁচশো ফলোয়ার্স ছিল, এখন ওই আইডিটি আমার কোম্পানি স্থগিত রেখেছে। আমি এই পর্যন্ত চারবার চারবার কোম্পা আবেদন করেছি, এখন পর্যন্ত তারা কোনো সাড়া দিচ্ছে না। তো আপনি যদি ভিডিওটি আপনার শেয়ার করেন তাহলে অবশ্যই অবশ্যই পুনরায় আমার আপনার আগের আইডি ফেরত পেলেও পেতে পারি।
ফোটা প্রথম পলাশ ফুলের রক্তিমাভা গায়ে মেখে আমরা বরণ করে নিচ্ছি বৈশাখকে। আমরা বরণ করে নিয়েছি চোদ্দশো একত্রিশকে, আমরা বরণ করে নিচ্ছি নতুন স্বপ্নকে।
আমি এম এস মনির, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন, কেননা আমার আগের আইডিটি ফলোয়ার ছিল সাত হাজার পাঁচশো, আপনার আমার আইডিটি আপনার বর্তমানে স্থগিত রয়েছে।
দিকে দিকে উদ্ভাসিত হোক নতুনের জয়গান, দিকে দিকে উদ্ভাসিত হোক স্বপ্নের জয়গান। ধন্যবাদ তরুণ শিল্পীবৃন্দ এত চমৎকার সঙ্গীত পরিবেশনার জন্য। তোমাদের।
এটা হচ্ছে চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশ লাইন্স। এখানে আপনার সাধারণ লোক প্রবেশ করতে পারে না। এখানে চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশ লাইন্স, এখানে সাধারণ পাবলিক প্রবেশ করতে পারে না। দয়া করে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে যদি আপনি আমার পাশে থাকেন, হয়তোবা আমার আইডিটি পুনরায় আমি ফেরত পেলেও পেতে পারি। আমার আগের আইডিতে ফলোয়ার ছিল সাত হাজার পাঁচশো, ভালোই ভিউ ছিল, কিন্তু আমার নিজের একটি ভুলের কারণে আমার আইডিটি আপনার স্থগিত রয়েছে। আমি তিনবার আপনার তিনবার ই করেছি, দরখাস্ত করেছি কোম্পানির কাছে, এখন পর্যন্ত আমার আগের আইডিটি পাইনি। পহেলা বৈশাখ হিসাবে বাংলাদেশ পুলিশের চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশ লাইনে অনুষ্ঠান হতে আছে। আমি সরাসরি এম এস মনির, আমি আপনাদেরকে দেখাইতে আসি। অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, শেয়ার করে আমার পাশে থাকবেন।